বাম থেকে রাজা শেঠ, বাম পেয়ে যেতে পারে। গোল! ও ও গোল! ও ও গোল হতে পারে। ও বলতে বলতে কিন্তু ও ও গোল, টেলার গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল হয়েছে। ও সেই সেলিম অ্যাসিস্ট করলো, গোল হতে পারতো। অমিতদা কিন্তু ওখানে লাইনে ছিল, হান্ড্রেড পার্সেন্ট গোলটা বাঁচিয়ে দিল অমিত। রাজা থেকে টেলার, টেলার what a shot, ভালো বল, শুট শুট, ভালো সেভ। আহ লাভলি সেভ অয়নদা। সেকেন্ড হাফটা কি হবে জানি না, গোল হতে পারে এবং গোল গোল হয়ে গেল কিন্তু। গোল করলো বাম, অ্যাসিস্ট করলো টেলার, গোল গোল করলে অবশ্য সেটা আলাদা কথা।
বামপ্রান্ত বরাবর আউটসাইড কাট করে রাজা ডেলিভারি
আবারও সেই রাজা শেঠ। ও lovely lovely save,
বরাবর স্টেপ করেছেন রাজেন, সেকেন্ড রেফারি আম্পায়ার করেছেন বাপাই
Frank Frank, ও রাজা, ও সায়ন্তন, লাভলি সেভ। লাল জার্সিতে রয়েছে যুবশক্তি ক্লাব, যুবশক্তি। আর ওদিকে রেইনবো ক্লাব রয়েছে সাদা এবং নীল আকাশি জার্সিতে এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনও কিন্তু রয়েছে।
এই খেলার উদ্বোধন সরকারি মাননীয় বিধায়ক এবং মাননীয় সাংসদ বারে বারে আমাদের অনুরোধ করেছিলেন, প্রত্যেকটি মানুষকে অনুরোধ করেছিলেন কাকদ্বীপে আমরা তাদের কাছ থেকে একটি অসাধারণ খেলা চাই,
সাদা নীল আকাশি হলুদ জার্সিতে রেইনবো ক্লাব এবং লাল জার্সিতে রয়েছে যুবশক্তি।
খেলা তারা যেন আমাদের উপহার সেই খেলা আমরা যেন
দুটোই কিন্তু অত্যন্ত স্ট্রং টিম, দুটোই কিন্তু অত্যন্ত স্ট্রং টিম।
কিন্তু বিপক্ষ দলের রাজপথ লামিয়েছেন আশরাফ, এলোমেলো শট, পেছন থেকে কিন্তু রাজেন গোলটা শেষ করেছেন।
টান টান ম্যাচ সেকেন্ড সেমিফাইনাল এই মুহূর্তে। ও
রাজেন সঠিক সময়ে
অয়ন্তাকে উদ্দেশ্য বাম,
দুটো দলই কিন্তু ভালো দল, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। অনেকটা উঁচু অয়ের উদ্দেশ্য টেলার, বিপক্ষ দলের ফুটবলার রাজপথ ভালো ডাইমেনশন, টেলার সুযোগ রয়েছে, একবার বেরিয়েছেন বাবাই
টেলার, টেলার গোল হতে পারে।
ও কি সুযোগ রয়েছে,
ও তবে গোল কিন্তু হয়নি, গোল হয়নি কিন্তু।
পরপল রাজেন, আশরাফ থেকে রাজেন, পাঁচশো রেখা বরাবর রাজেন, গুড বল মিসবাহ অমিত চক্রবর্তী, এখান থেকে বিপক্ষ দলের কিন্তু আশরাফ, আশরাফ থেকে জুলিয়াস বদ্ধ লড়াই, স্টিফেন তাকে মার্ক করছেন।
আশরাফ, জুলিয়াস ভার্সেস স্টিফেন,
এবারে ক্লিয়ার রেখেছেন খেলা, জুলিয়াস গুড বল, সেখান থেকে হক, সুযোগ রয়েছে যুব শক্তি দল, বাবাই সেন্টার,
ভালো বের করে দিয়েছে বলটা। ও
সুযোগ ছিল তার কাছে, হক এত ভালো বলটাকে অ্যাসিস্ট করেছিল।
অয়ন, তবে আজকে কিন্তু দুজন প্লেয়ার নেই যারা তোমার সম্ভবত মোহামেডানের যে প্লেয়ার কালকে দুজন খুব ভালো খেলেছিল, সাত এবং সতেরো নম্বর জার্সিধারী প্লেয়ার
উদ্দেশ্য বাম বড় জায়গায় শট অনেকটা উঁচু বিপক্ষ দল জাল এটা করতে চাইছিলেন রাজা সেন।
রাজা, ও
শেষ মুহূর্তে স্টিফেন,
টেলার, ও
অমিত চক্রবর্তী, চাং সুন্দর নামাতে চাইছিলেন কিন্তু চাং সময় নিচ্ছেন, ব্যাকপাস করে দিয়ে আকবর, আকবর থেকে জুলিয়াস, কোনো দল কিন্তু গোলের মুখ খুলে উঠতে পারেনি।
স্টিফেন, ফ্র্যাঙ্ক,
এবারে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করেছেন দিল্লি থেকে ট্রাক,
ফ্র্যাঙ্ক,
রাং থেকে আইমান সবুজ সাই দিল্লি, দিল্লি থেকে ফ্রান্স যুবশক্তি দল,
বিল্লি, টেলার,
টেলার বাবু সুন্দর বলে বলটাকে কিন্তু পেয়েছিলেন। সেখান থেকে রাজা শেঠ বাদিকে শুরু করে বাম ম্যারাথনে চলছেন কোয়ার্টার ফাইনালে। থেকে রাজা শেঠ
বাম থেকে রাজা শেঠ, বাম পেয়ে যেতে পারে, গোল! ও ও গোল হতে পারে, ও
বাম পেয়ে যেতে পারে, গোল! ও ও
গোল হতে পারে, ও বলটা ইজি, দারুণ কিন্তু ওপেন নেট ছিল, বাম শটটা ভালো রেখেছিল, ক্রস বারে লেগে রিটার্ন গেল কিন্তু। রাজা কিন্তু একটা ভলি করেছিল। দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্দান্ত ম্যাচ এই মুহূর্তে, ফাটাফাটি ম্যাচ। গোল হতে হতে কিন্তু হলো না, গোলটা হলে কিন্তু জমে যেত ব্যাপারটা আরো।
করে দেওয়া হচ্ছে
ও
গোলরক্ষক সায়ন্তন ভাইও কিন্তু শট অনেকটা উঁচু বিপক্ষ দলের ফুটবলার ট্রাং হেড করে নামিয়েছেন রাজেন। স্টিফেন থেকে বাদিকে রাজা শেঠ চারশোটা বদল করে নিয়েছেন রাজা শেঠ। football উদ্দেশ্য টেলার, থেকে রাজা শেঠ সামনে
টেলার, রাজা আবারও ভালো বল, ও বাম টাচ করেছিল, বাট বলে প্রচুর স্পিড ছিল, অনেক বেশি স্পিড ছিল বলটা। তো বামের পায়ে যা স্পিড, সত্যি ধরে রাখাটা কিন্তু টাফ হয়ে যাচ্ছে কখনো কখনো।
কিছু করার ছিল না
দর্শক দেখো এপাশ থেকে,
অমিত চক্রবর্তী, উদ্দেশ্য বাবলু, বাবলু ওরাও কিন্তু ফুটবলার দলের খেলা রয়েছে কিন্তু অমিত
বাবলু থেকে অমিত দা, আবারও বাম, এই সরি বাবলু,
বল উদ্দেশ্য বাম, সামনে থেকে জাস্ট ব্লক করে দিয়েছিলেন আশরাফ, ক্লিয়ার করে দিয়ে
আশরাফ, ফ্র্যাঙ্ক,
এবারে ক্লিয়ার করে দিয়েছেন খেলা গুড রাজেশ ডান থেকে রাজেশ আক্রমণে যুব শক্তি দল, গুড বল, সঠিক সময় স্টিফেন রাজেশ সেন্টার রাজা শেঠ বাম প্রান্ত বরাবর লেফট উইং রেনবো ক্লাব গুড বল
রাজা রয়েছে আবারও, টেলারের উদ্দেশ্যে বল, অনেক লম্বা বল, পাবে কি ধরতে টেলার, ধরে নিল কিন্তু টেলার বলটা।
করেছেন মাইনাস করে দিয়েছে আবার সুযোগ পায় বাপাই আসতে পারতো ডান
রাজা, ও Sayantan, lovely save, lovely save.
গোলরক্ষক সায়ন্তন
এটা কিন্তু গোল হতে হতে বলটা সেভ করে ফেললো গোলকিপার সায়ন্তন পাইন।
অনবর স্টপ করে দিয়েছেন রাজেশ, সেখান থেকে রেফারি আম্পায়ার করেছেন বাপাই সেন্টার গোল হতে পারে, টাচ টাচ করলেই গোল।
ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক, ও গোল হতে পারতো কিন্তু ভালো সুযোগ ছিল, করলে অবশ্য সেটা আলাদা কথা।
বাম প্রান্ত বরাবর আউটসাইড কাট করে রাজা রেফারি বাপাই
আবারও সেই রাজা শেঠ, ও লাভলি লাভলি সেভ।
অনবদ্য ফিনিশ করে দিয়েছিলেন। কাউন্টার অ্যাটাক হক
এটাকে দারুণ ম্যাচ হচ্ছে, বেশি বেশি বেরিয়ে গেল, বেশি বেরিয়ে গেল বলটা, আগে ছাড়তে পারতো ফ্র্যাঙ্ককে।
খেলা অমিত চক্রবর্তী উদ্দেশ্য বাম সেখানে করছে আশরাফ,
ফাউল ফাউল
সমতায়
ফাউল হয়েছে কিন্তু,
অমিত চক্রবর্তী থেকে ডান দিকে বাম,
না অমিতদা কিন্তু ওখানে বলটা চাইছিল, দিতে পারতো।
রাজা শেঠ রেফারি প্লেয়ার দেখেছেন, রাজা শেঠ মাইনাস করে দিয়েছেন অমিত চক্রবর্তী।
অমিতদা ফাউল হয়ে যাবে, এটা ফাউল হয়ে যাবে।
আমাদের
ফার্স্ট হাফ শেষ হয়েছে, গোল হয়নি কিন্তু, স্কোর শূন্য শূন্য। তো খেলা পুরো জমে ক্ষীর কিন্তু এই মুহূর্তে। তবে যুবশক্তি অনেক কিন্তু আক্রমণ কিন্তু তারা প্রতিহত করেছে, সেই তুলনায় কাকদ্বীপ রেইনবো ক্লাব কিন্তু অনেক বেশি আক্রমণ করছে। ফার্স্ট হাফে কিন্তু অনেক হাড্ডাহাড্ডি হয়েছে খেলাটা, সেকেন্ড হাফটা কী হবে জানি না। গোল হতে পারে এবং গোল গোল করলো বাম, অ্যাসিস্ট করলো টেলার, গোল করলো বাম, অ্যাসিস্ট করলো টেলার। এবং খেলার সেকেন্ড হাফের শুরুতেই কিন্তু গোলটা চলে আসলো, সেকেন্ড হাফের শুরুতেই কিন্তু গোল চলে আসলো। এই মুহূর্তে কিন্তু রেইনবো ক্লাব এগিয়ে গেল কাকদ্বীপ, আর যুবশক্তি কিন্তু আপাতত পিছিয়ে পড়লো। যুবশক্তি লাল জার্সি, এবং সহজ একটা বল যা সেকেন্ড পোস্টে বের করে দিল, বাম কিন্তু স্কোর করে গেল।
শূন্য
যুবশক্তি ভালো টিম কিন্তু, দেখা যাক গোলটা পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা।
যা শুরু হচ্ছে
সৌরভ, সৌরভ থেকে রাজা শেঠ, বাবলু রাও, স্টিফেন, সরাসরি গোলকিপার অয়ন।
সাদা জার্সিতে এত বড় বলটাকে কিন্তু ঢুকে জাস্ট সেকেন্ড পোস্টে অ্যাসিস্ট করে দিয়েছিলেন টেলর।
জুলিয়াস অনেকটা সময় রয়েছে, একটা গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করা যেতেই পারে।
ভালো বল, ভালো বল, গোল হতে পারে। ভালো ব্লক সৌরভ দা,
সুযোগ ছিল তার কাছে,
বেশি সময় নিয়ে নিচ্ছে কিন্তু অমিতদা ক্লিয়ার করলো, যদিও বিপদ কাটেনি এখনো।
রাজপথ থেকে বাঁদিকে
আশরাফ বাদিক থেকে,
যুবশক্তি দল এত ভালো চান্স বলটাকে রেখেছিল রাজেন, ফার্স্ট টাইম শটটা করে দিতে হতো।
Offside, maybe offside.
একটু বড় হয়ে গেল। বিপক্ষ দলের ফুটবলার হক থেকে সেটা ছেড়ে দিয়েছেন স্টিফেন।
Selim,
বাদিক থেকে ঘুরে গিয়ে গুড বল, বাদিকে সুখবর করে যাচ্ছে হকের উদ্দেশ্যে।
Selim থেকে
হক সুযোগ রয়েছে যুব শক্তি দল, হক জায়গা খুঁজছেন সেন্টার, অনবদ্য হেড করে ক্লিয়ার করে দিয়েছেন নটে। রক্ষণভাগের ফুটবলার
আশরাফ,
যুব শক্তি জুলিয়াস, গুড বল সেলিম, সবার মধ্যে ফিরছেন সেলিম, জুলিয়াস গুড বল, ডান প্রান্ত বরাবর সুযোগ রয়েছে যুব শক্তি
জুলিয়াস থেকে আবারও ভালো বল, শুট শুট, ভালো সেভ। আহ লাভলি সেভ অয়নদা, ওখান থেকে শুটেরই বল ছিল কিন্তু এটা।
অনবদ্য সেভ করে দিয়েছেন
আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি কিন্তু, ঠিক মাঠে দর্শকদের মতোই। দর্শকরা যেমন ভালো খেলা দেখতে চায়, আমিও সেরকম কিন্তু একজন দর্শকদের মতোই।
মাঠে কাটো মাঠে কাটো
ভালো সেভের সুবাদে কর্নার কিক।
জুলিয়াস ব্যাংকার একটা আউটসুইঙ্গার, এখানে অমিত চক্রবর্তী হেড করে ক্লিয়ার করে দিয়েছেন।
তবে ভালো একটা বল কিন্তু ছিল, যেখান থেকে ভালো সেভ করলো গোলকিপার অয়নদা।
বাবলু সৌরভ পরিষ্কার করে নামিয়েছে সৌরভ দাস, কাউন্টার রাজা শেখ, রাজা শেখ থেকে বাবলু মোল্লা, ডান দিকে সুপার বাম নজর দিতে হবে বামকে।
রাজা কাউন্টার অ্যাটাকে, বাবলু, বাবলু থেকে বাম,
একদিকে সুতরাং গুড বল টেলার আউটার কাট করে দিয়েছেন রাজা শেখ,
টেলার, ও সরাসরি গোলকিপারের হাতে বল,
গোলরক্ষক সায়ন্তন পাল কোন রকমের সামলে নিয়েছেন। লম্বা বলে বিপক্ষ দলের ফুটবলার অমিত চক্রবর্তী সাইড ব্যাক ক্লিয়ার করে দিয়েছেন সেলিম বাপাই shot, well block, well block.
গোল করেছে Tailor,
Tailor থেকে ব্যাক টু বাবলু, রাখতে পারেননি কাউন্টার অ্যাটাক যুব শক্তি।
বাবলু,
সবাই বাম প্রান্ত বরাবর উদ্দেশ্য হক, আক্রমণ যুব শক্তি দল, বাপাই সেন্টার তার প্রান্ত থেকে রাজেন, সুযোগ রয়েছে যুব শক্তি,
অনেক বড় সেন্টার, অনেক বড় ক্রস, মাইনাস আর থ্রো অথবা কর্নার।
এখানে কর্নার কিক,
দলের হয়ে একমাত্র গোল। আর লাল মেগা সেমিফাইনাল ম্যাচ হচ্ছে, লাইভটা সবাই শেয়ার। এরপরে ফাইনাল খেলা, কিছু সময় রেস্ট, তারপরে ফাইনাল ম্যাচ।
ও এখানে গোলকিপারের কাছে বলটা বাইরে থেকে কিন্তু
বলটা বাইরে থেকে চলে আসে। গোলটা রাজা শেঠ,
টেলার থেকে রাজা, ভালো বল, গোল আসতে পারে কিন্তু
শেঠ
না, জায়গা মতো রাখতে পারলো না বাবলু।
বল অনেকটা উঁচু হয়ে উদ্দেশ্য সেলিম, ফুটবলার বাবলু থেকে স্টিফেন, বিদেশি ফুটবলার স্টিফেন, সেখান থেকে বাবলু, ভেতর থেকে শুরু করেছিল বাবলু, বাবলু ওরা আউটসাইড কাট করে ঢুকে পড়েছেন বাবলু,
গোল হতে পারে। ও টেলার রাখতে পারলো না কিন্তু জায়গা মতো। ভালো ক্রস, ও সেলিম নায়ক হতে পারতো কিন্তু, দারুণ ক্রস ছিল, ভালো হেড করেছিল। এখানে এখনো ফাইনালটা বাকি রয়েছে। ভালো বাবলু ফলস হয়ে গেল কিন্তু, থ্রো হয়ে গেল।
করে দিয়েছেন, রেফারি করে দিয়েছেন
রাজা ভালো, বল ছিনলো কিন্তু জুলিয়াস। সেলিম ভালো বল, ও কোথায় মারলো, কোথায় মারলো বলটা। বাবলু
রাজা করে রাখতে পারেননি কিন্তু রাজা ব্যাক টু বাবলু, কাট করে বাবলু,
ফাউল হয়েছে। বাবলু রাজা থেকে Taylor, Taylor what a shot, দারুণ ছিল শটটা সত্যি, একটু জাস্ট বার উঁচিয়ে চলে গেল বলটা বাইরে। উদ্দেশ্য সেলিম, সেলিম থেকে জুলিয়াস, ভালো বল, কর্নার হয়ে গেল কিন্তু, কর্নার একটা চান্স যুবশক্তির পক্ষে, কর্নার কিক।
করলো, গোল হতে পারতো, অমিতদা কিন্তু ওখানে লাইনে ছিল, হান্ড্রেড পার্সেন্ট গোলটা বাঁচিয়ে দিল অমিত। করলো, গোল হতে পারতো, অমিতদা কিন্তু ওখানে লাইনে ছিল, হান্ড্রেড পার্সেন্ট গোলটা বাঁচিয়ে দিল অমিতদা। লাইনেই ছিল, জাস্ট এক ফুট সামনেই দাঁড়িয়েছিল, লাইনে না থাকলে কিন্তু এই অভিজ্ঞতার পরিচয়টা কিন্তু পাওয়া গেল অমিতদা যে সিনিয়র প্লেয়ার।
পুরো শক্তিটাকে নিগড়ে দিতে হবে,
আবার রাজা ছুটছে কিন্তু কোথায় ঢুকে গেল, লাইসেন্সের সাথেই বলটা গোল হচ্ছে।
একদম সঠিক সিদ্ধান্ত।
কর্নার হয়েছে কিন্তু
রনি ব্যাক, রনি পেনাল্টিটা চালিয়ে দিয়েছিল রনি, একদম সঠিক সিদ্ধান্ত।
রনি দাদা তো মাথা গরম করে না, তবে এখানে বোধহয় ফাউল দেওয়া হয়েছে। ফাউল যুব শক্তি চাইছে চাইছে কিন্তু একটা গোল পরিশোধ করে খেলাতে ফিরতে। হেডটা কিন্তু সেলিম খুব ভালো হেড করেছিল।
ডান পায়ের একটা
ও সেই সেলিম হাইটের অ্যাডভান্টেজটা নিয়েছিল এবং জুলিয়াস ভালো বলটাও দিয়েছিল একদম পুরো সেলিমের কাছেই, তবে না অনেকটা বাইরে দিয়ে কিন্তু হেডটা করে ফেললো। এটা কিন্তু ভালো একটা চান্স ছিল, গোল্ডেন চান্স ছিল বলতে গেলে।
তবে আরিয়ান সেন্টার উদ্দেশ্যে জুলিয়াস আসতে পারেনি স্টিফেন
স্টিফেন গুড বল, টেলার গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল হয়েছে, তবে ওটা বোধহয় অফসাইড হলো। গোল হয়ে গেছে তবে অফসাইড হলো কিন্তু।
অনেক
টেলার থেকে রাজা
সেকেন্ড করতে পুলিশ আউটসাইড কাট করে
ইনসাইড আউটসাইড করে নিয়ে গোল হতে পারতো, ভালো শট করেছিল,
দিয়ে গোল লাইন
ভালো শট ছিল কিন্তু।
Superintendent of police I P S doctor Koteshwar Rout মহাশয়, একটা জোরে করতালি হোক সবাই।
বাঁশি কিন্তু যখন তখন বেজে উঠতে পারে এবং বলতে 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 কিন্তু ও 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 মাম আজকের দিনের ম্যান অফ the match. ফাইনালে পৌঁছে গেল যুব পূর্বাশা সংঘ, সরি রেইনবো ক্লাব, পূর্বাশা নয়। ফাইনালে কিন্তু প্রবেশ করলো টিম।